আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন অনেকটা সুস্থ রয়েছেন, ভালো রয়েছেন। ধুলাবালি নগরী রাতের ঢাকা আপনারা দেখছেন। অন্য অন্য দিনের থেকে আজকে গাড়ি ঘোড়া রয়েছে প্রচুর পরিমাণে এবং ধুলাবালিও রয়েছে রাস্তায় প্রচুর পরিমাণে। আপনারা দেখতে পাচ্ছেন নগরীতে প্রচুর পরিমাণে মশা বেড়ে গেছে, আজ রয়েছে অনেকটা ঠান্ডা বেশি। তাই দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিস্ট্রিক্টের গাড়ি এই ঢাকার রাস্তা দিয়ে প্রবেশ করে। চৌষট্টিটা জেলার গাড়ি বিভিন্ন মালামাল নিয়ে প্রবেশ করছে ঢাকাতে, আপনারা দেখতে পাচ্ছেন। সেই রাস্তার মুখোমুখি আমি দাঁড়িয়ে রয়েছি আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য। আপনারা জানেন আমি বিভিন্ন রাস্তার তারপরে বিভিন্ন রাত্রে আমি আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি, রাস্তার পরিবেশ দেখাই। তাই আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ব রোডের আজকের পরিবেশ, প্রচুর পরিমাণে পরিবহন রয়েছে, প্রচুর পরিমাণে ধুলাবালিও রয়েছে। তাই আমরা চলার পথে প্রতিনিয়ত মাস্ক ব্যবহার করব। যদি মাস্ক আমরা ব্যবহার না করতে পারি তাহলে আমাদের রাস্তা দিয়ে চলার পথে যেই সমস্ত ধুলাবালি খেয়ে থাকি, আমরা শুধু একটা কলা খেয়ে নিব, তাহলে এই ধুলাবালি আমাদের পাস হয়ে যাবে মল মুদ্রার সাথে। তাই আসেন, যারা রাত্রে চলাফেরা করেন তারা সতর্কর সাথে চলাফেরা করবেন, কারণ হচ্ছে রাতের বেলা বিভিন্ন পরিবহন প্রচুর পরিমাণে স্পিডে চলাচল করে। তাই আমরা নিজেরা সতর্ক থাকবো, অন্যকে সতর্ক রাখবো, ট্রাফিক আইন মেনে চলবো, ফুট ওভার ব্রিজ ব্যবহার করব। আপনারা জানেন ফুট ওভার ব্রিজে বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম নেশাখোর, তারপরে বিভিন্ন রকম ছিনতাইকারী অনেক সময় থাকে, তাদের কাছ থেকে সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।